চীনা ব্যবসায়ীদের বাংলাদেশে বিনিয়োগের আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, চীনের সঙ্গে রপ্তানি বাণিজ্য আরও বাড়াতে চায় বাংলাদেশ। চীন বাংলাদেশ বিনিয়োগ ও বাণিজ্য সংক্রান্ত সম্মেলনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এসব কথা বলেন। প্রধানমন্ত্রী বলেন, বাংলাদেশে বিনিয়োগের এখনই উপযুক্ত সময়। চীন বাংলাদেশ একসঙ্গে হাত মেলালে বিশাল কিছু অর্জন করার সম্ভাবনা রয়েছে। নিজেদের অংশীদার খুঁজে নিতে বাংলাদেশের ব্যবসায়ীদের এগিয়ে আসতে হবে।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ Lily beauty soap.
And enlighten us with the dreams and guidelines.
দক্ষিণ এশিয়ার বাণিজ্যিক কেন্দ্র হিসেবে বিগত 10 দশক ধরেই Bangladesh নিজেকে প্রতিষ্ঠিত করতে চেষ্টা অব্যাহত রেখেছে।
I hope everyone has had an image of enormous potentials and opportunities with your speech to witness exchange of memorandum of understanding.
বিশ্বের বিভিন্ন প্রান্তে বিনিয়োগ সম্ভাবনা তুলে ধরে দেশের ব্র্যান্ডিংয়ে জোর দিচ্ছে সরকার। এই ধারাবাহিকতায় 4 দিনের চীন সফরের দ্বিতীয় দিনে বেইজিংয়ের world China summit উইংয়ে বাংলাদেশ ও চীনের বাণিজ্য ও বিনিয়োগ সম্ভাবনা সম্মেলনে যোগ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
I'd like to request all the ministers from Bangladesh and China, investment advisor,
贸易、商业和投资峰会。
সম্মেলনে চীন ও বাংলাদেশি ব্যবসায়ী নেতারা তাদের নানা সম্ভাবনা ও প্রতিবন্ধকতার কথা তুলে ধরেন।
哈 希纳总理此次访华，对 中蒙关系。
Bangladesh, Your Excellency Sheikh Hasina, Your Excellency.
প্রধানমন্ত্রী তার বক্তব্যে বাংলাদেশকে বিনিয়োগের সবচেয়ে আকর্ষণীয় স্থান হিসেবে তুলে ধরেন। বলেন, বিনিয়োগ বান্ধব পরিবেশ তৈরি করতে সরকার সম্ভাব্য সকল খাতে সংস্কার করে যাচ্ছে।
Reforms to create more business-friendly atmosphere and offer a Bangladesh offers one of the most liberal investment regimes in the world. The Bangladesh Investment Development Authority, BIDA, provides a number of services to foreign investors under one roof. In line with our commitment to economic development, we are establishing 100 special economic zones, each equipped with state-of-the-art facilities.
বাংলাদেশের পুঁজিবাজার সহ আর্থিক খাতে বিনিয়োগে চীনা বিনিয়োগকারীদের আহ্বান জানান সরকার প্রধান।
It gives me great pleasure to meet you all business leaders, entrepreneurs, and investors in Beijing.
তাগিদ দেন দুদেশের ব্যবসায়ীদের অংশীদারিত্বের ভিত্তিতে ব্যবসায়িক উদ্যোগ নেয়ার।
Bangladesh is situated in an important geostrategic location with direct connectivity to all major international trading and shipment routes. We are also at the crossroads of South Asian, Southeast Asia, and East Asian growth circuits. Our huge domestic market, the markets that are adjacent to us hold endless opportunity for entire region.
প্রধানমন্ত্রীর বক্তব্য শেষে তার উপস্থিতিতে ১৬টি সমঝোতা স্মারক স্বাক্ষর হয় বেসরকারি খাতে।
and the Zhongke Guorui New Material Technology Company Limited.
এর মধ্যে জ্বালানি, প্রযুক্তি ও আর্থিক খাতে বেশ কয়েকটি সমঝোতাও ছিল। এদিকে চীনের তিয়েনআনমেন স্কোয়ারে দেশটির বিপ্লবের বীরদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মঙ্গলবার বিকেলে তিয়েনআনমেন স্কোয়ারে স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণ করেন তিনি।
এর আগে বিকেলে প্রধানমন্ত্রী বেইজিংয়ের গ্রেট হলে Chinese people political consultative conference জাতীয় কমিটির চেয়ারম্যান ওয়াং হুনিং এর সাথে দ্বিপাক্ষিক বৈঠক করেন। সেখানে রোহিঙ্গা ইস্যু নিয়ে চীনের পক্ষ থেকে সহযোগিতা করার কথা জানান হুনিং।
মায়ানমার এবং বাংলাদেশের ক্ষেত্রে আলোচনার ক্ষেত্রে চায়না ফ্যাসিলিটেটরের কাজ করবে এবং তাদের পক্ষে যতটুকু সম্ভব তারা মায়ানমার সাথে আলাপ আলোচনা করে যাতে রোহিঙ্গাদের প্রত্যাবাসন শুরু হয় সে ব্যাপারে তারা যতটুকু সম্ভব, সর্বোচ্চ যতটুকু সম্ভব সেই সহায়তা তারা করবেন বলে জানিয়েছেন।
দুপুরে একই স্থানে বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের সঙ্গে সাক্ষাৎ করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তাহিদ মিথুন, Jamuna news.